নমস্কার বন্ধুরা, S.B Academic Center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি মাধ্যমিকের ম্যাথমেটিক্স নিয়ে আলোচনা করছি। এটা কিন্তু WBH এর টেস্ট পেপার 2024 সালের। তো দেখো, যে সমস্ত অঙ্কগুলো ইম্পর্টেন্ট আছে সেই অঙ্কগুলোই করেছে, ঠিক আছে। দেখে নাও অঙ্কগুলো তোমরা, খুব ইম্পর্টেন্ট অঙ্ক। এই নম্বর এখানে থেকে কিন্তু 5 নম্বর থাকবে, ঠিক আছে। এটা কিন্তু বইয়ের অঙ্ক আছে, এক্সারসাইজ 14-এর অঙ্ক। ওকে, অঙ্কটা তোমরা দেখে নাও, WBH এর অঙ্ক এবং তার সঙ্গে এই অঙ্কটা করেছে, কিন্তু দেখো লাস্টের দিকে কি সমস্যা, তোমরা পারলে এই অঙ্কটা করবে, ঠিক আছে। তো দেখো অঙ্কটা ঠিক এই পজিশন অবধি আটকে গেছে, তোমরা পারলে করে নিও অঙ্কটা, ঠিক আছে। আমি করবো আর কি, দেখে নিই কী হয়েছে। ওরা বলছে স্যার এই অবধি আটকে গেছে, তো আমার আর করার সময় হয়নি, আমি পরে এক সময় দেখে নেবো অঙ্কটা কী করে হয়েছে, কেন হয়নি সেটাও আমাকে দেখতে হবে। 6 রোমান 1, এটাও গুরুত্বপূর্ণ অঙ্ক, খুব খুব ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। দেখে নাও, খুবই ঠান্ডা লেগেছে তো গলা ভেঙে গেছে। তো দেখো অঙ্কটা কিন্তু, এই অঙ্কটা কিন্তু তোমাদের আমি সলভ করে দিয়েছি। এক্স সমান সমান 1 প্লাস √2 প্লাস √3 এবং ওয়াই সমান সমান 1 প্লাস √2 মাইনাস √3 হলে x square plus 4xy plus y square by x plus y এর মান নির্ণয় করো। তো দেখো অঙ্কটা আমি তোমাদের কিন্তু সলভ করে দিয়েছি, অঙ্কটা ভালো করে দেখো। এবং রোমান্টির যে অঙ্কটা আছে এই অঙ্কটাও তোমাদের কিন্তু করিয়েছি, ছেলেমেয়েরা করেছে কিন্তু ওদের মেলেনি অঙ্কটা। তো আমি এক সময় তোমাদের এই অঙ্কটা করে দেবো, ওকে। তো দেখো অঙ্কটা তোমরা দেখেছো, অ্যান্সারটা কিন্তু খুব সুন্দর করে কিন্তু সলভ করে দিয়েছি। প্রথমে আমি কিন্তু এক্স ওয়াই মানটা বের করছি, যেটা বেরিয়েছে 2√2। তারপরে আমি এক্স প্লাস ওয়াইয়ের মানটা বের করেছি, যার মান এটা বেরিয়েছে। তারপরে আমি অঙ্কটা টুকেছি, দেখো দেখতেই পাচ্ছ অঙ্কটা খুব ইম্পর্টেন্ট অঙ্ক, ওকে, ঠিক আছে, এটা বেরিয়েছে। এবার দেখো আমি অঙ্কটা কি করেছি, এইদিকে দেখাও, এই যে, ঠিক আছে, দেখো খুব সুন্দর করে ফর্মুলা ইউজ করে মানগুলো বসিয়ে, ওকে, অ্যান্সার কিন্তু বেরিয়েছে 6। ওকে, অ্যান্সার কি বেরিয়েছে? 6 বেরিয়েছে। ওকে, তো দেখো পিথাগোরাসের উপপাদ্যটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, এটা তোমরা বইতে পেয়ে যাবে, ঠিক আছে, দেখে নাও তোমরা। আর তো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আছে, ঠিক আছে, 6.5 সেন্টিমিটার দিয়ে এটা কিন্তু পরিবৃত্ত অঙ্কন করা, এবং যেখানে বলেছে 50 ডিগ্রি একটা কোণ বলেছে, ঠিক আছে, দেখে নাও খুবই গুরুত্বপূর্ণ। এই দেখো পরিবৃত্ত কিন্তু অঙ্কন হয়ে গেছে। ওকে, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের পরিবৃত্ত, মধ্য সমানুপাতিক এবং স্পর্শক। তোমাদের ত্রিকোণমিতি দেখে নাও, বাম পক্ষ ডান পক্ষ, সেক স্কোয়ার 22 ডিগ্রি, এখানে সেক স্কোয়ার 22 ডিগ্রি, খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক। তার সঙ্গে 14-র রোমান 1, এটাও গুরুত্বপূর্ণ, দেখে নাও 5 সেন্টিমিটার, এটা বইয়ের অঙ্ক আছে, কোষে দেখি 14-র অঙ্ক, সরি কোষে দেখি এক্সারসাইজ 19-এর লাস্টের দিকে অঙ্কটা আছে, ওই 15 14 15 16-র মধ্যে পেয়ে যাবে। তো দেখো অ্যান্সার কিন্তু হবে 30.13 সেন্টিমিটার, ঠিক আছে। এবং তার সঙ্গে তোমরা এই অঙ্কটাও দেখে নাও, এই অঙ্কটা কিন্তু বইয়ের অঙ্ক আছে, খুব ইম্পর্টেন্ট অঙ্ক, এক্সারসাইজ কিন্তু 8-এর অঙ্ক। ওকে, এক্সারসাইজ 8-এর অঙ্ক দেখে নাও তোমরা, খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট আর মোস্ট মোস্ট ভাইটাল। পারলে তোমরা একটা স্ক্রিনশট মেরে নাও, 180 সেন্টিমিটার, হ্যাঁ পারলে একটা স্ক্রিনশট মেরে নিতে পারো, খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক বলে আমি মনে করি। ওকে, তো দেখো রাশিবিজ্ঞানের অঙ্ক, এই অঙ্কটাও দেখে নাও, ঠিক আছে। রাশিবিজ্ঞানের অঙ্ক পারলে তোমরা একটা স্ক্রিনশট মেরে নিতে পারো, ঠিক আছে। দেখো খুব ইম্পর্টেন্ট অঙ্ক, খুব ইম্পর্টেন্ট অঙ্ক, এটা কিন্তু অ্যান্সার কিন্তু পি এর মান কিন্তু 20। ওকে, এখান থেকে প্রশ্ন অনুসারে লিখবে। ওকে, আর তোমাদের এই অঙ্কটাও দেখে নাও, ঠিক আছে, 51 থেকে 60, ঠিক আছে। এই যে অঙ্কটা, এই অঙ্কটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, এটা কিন্তু এক্সারসাইজ কিন্তু 26.2 এর অঙ্ক। ওকে, আর এখান থেকে এই ফর্মুলাটা বসিয়েছি, অঙ্কটা কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। হ্যাঁ, ভিডিওটি দেখার জন্য S.B Academic Center-এর তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। আমার মানে খুবই ঠান্ডা লেগেছে, তার জন্য ঠিক মতন ভয়েসটা আসছে না, বুঝতে পারলে কি বললাম? খুবই ইম্পর্টেন্ট অঙ্ক কিন্তু। তারপরে তোমাদের আমি পরের সেটটা দেখিয়ে দেবো, ঠিক আছে।